হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটা ছোট্ট গল্প বলার জন্য। সবাইকে সম্মান করতে শিখুন, সবাইকে ভালোবাসতে শিখুন। ভালোবাসা আর ভালো লাগা এক না। যদি ভালোবাসার ছলনায় কারো জীবন বা মন দুটোই ভেঙে দাও, তাহলে সে ভালোবাসার কোনো প্রয়োজন নেই। ভালোবাসার ধোঁকা খেয়ে আত্মহত্যার পথ বেছে নেওয়া একটা ভুল সিদ্ধান্ত। এই পথটা বেছে নেওয়া যাবে না, কারণ যার জন্য আমি আত্মহত্যা করলাম সে কি আমার জন্য সারা জীবন কাঁদছে? মোটেও না। সে আর একটা ভালোবাসার মানুষ খুঁজে নিয়েছে। প্রেম হলো পবিত্র, আর সেই পবিত্র প্রেমকে অপবিত্র পাত্রে ঢেলে দিও না, তাহলে কিন্তু সারাটা জীবন পস্তাতে হবে। বিয়ের আগে প্রেম না করে বিয়ের পরে প্রেম করো, স্বামীর সাথে করো, দুজন দুজনকে চিনতে পারবে, সংসারটাও মধুময় হবে। আমার বাবা সবসময় একটা কথা বলতেন, একটা মানুষ কাজ করতে আসছে তোমার বাসায়, তাই বলে তুমি তাদেরকে বুয়া ডাকতে পারো না, তোমার মা ডাকতে পারে, তোমরা না, তোমরা তাকে খালা বলে ডাকবা। কারণ কাজ করতে আসছে বলে তার সম্মান নাই, এটা করো না। প্রত্যেককে সম্মান করতে শিখো। একটা ফকির আসছে, এই ভিক্ষুক যাও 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 বলে তাড়িয়ে দিও না, বলে দিও এখন আমি ভিক্ষা দিতে পারবো না মাগো, পরে এসো। আর যদি থাকে, সামর্থ্য থাকে, তাহলে সাথে সাথে তাকে দিয়ে বিদায় করে দিও। সম্মান করতে না শিখলে কোনোদিন সম্মান পাওয়া যাবে না। আমরা অনেক সময় মুরব্বী মানুষকে বাসে দাঁড়াতে দেখি বা কোনো স্থানে দাঁড়িয়ে থাকতে দেখি, আমরা নিজের চেয়ার দখল করে চুপচাপ বসে থাকি। কেন? চেয়ারটা ছেড়ে দিয়ে তো তাকে দিতে পারি, জায়গাটা ছেড়ে দিতে পারি। এটা হলো সম্মান করা। আমি যদি মানুষকে সম্মান করি, অবশ্যই আমিও সম্মান পাব। আমি যদি মানুষকে সম্মান না করি, কেউই আমাকে সম্মান করবে না। আমি যদি মানুষকে তাচ্ছিল্য করি, সকলেই আমাকে তাচ্ছিল্য করবে। তাই বলছি, সম্মান করুন, মুরব্বীদেরকে সম্মান করুন, ছোটদেরকে ভালোবাসুন, মানুষকে ভালোবাসা শিখুন, দুর্ব্যবহার করবেন না। কারণ একটা মানুষ আপনার দুর্ব্যবহার পাওয়ার আশায় আপনার কাছে আসে না। আপনি তাকে দুর্ব্যবহার করলে তার মনটা ছোট হয়ে যায়। সেজন্য বলছি, দুর্ব্যবহার না করে তাকে ভালোবাসা দিন, সম্মান করুন। একদিন আপনিও সেই সম্মানে সম্মানিত হবেন, আপনাকেও মানুষ ভালোবাসবে। ভালোবাসা জিনিসটা এমনই, ভালোবাসা পেলে ভালোবাসা পাওয়া যায়, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। আর ভালোবাসা যদি পাই তাহলে অবশ্যই সেই ভালোবাসাটাকে ফিরিয়ে দিতে হবে। খালি আমি নিজে সবার কাছ থেকে ভালোবাসা পেলাম আর আমি মানুষকে ঘৃণা করলাম, তাচ্ছিল্য করলাম, তাহলে কিন্তু চলবে না। তাই বলছি, ভালোবাসুন, ভালোবাসাটাকে বিলিয়ে দিয়েন না। এমনভাবে ভালোবাসুন যেন আপনিও সবার কাছ থেকে সেইরূপ ভালোবাসা পান। একটা চিন্তা করুন, কেউ যদি আপনার সাথে দুর্ব্যবহার করে, আপনার মনটা কতটা ছোট হতে পারে, কতটা মন খারাপ হতে পারে। বারবার বলতে ইচ্ছা করবে, ইস, মানুষটা আমার সাথে এরকম আচরণ করলো। তাই বলছি, ভালোবাসতে হলে, ভালোবাসা পেতে হলে ভালোবাসতে হবে, ভালোবাসা শিখতে হবে, আর সম্মান করতে শিখুন। ছোট বড় সবাইকে সম্মান করুন, নিজেও সম্মানিত হবেন। আপনি একটা জায়গায় গেলেন, কেউই আপনাকে সম্মান করলো না, আপনার মনটা কত ছোট হবে বুঝতে পেরেছেন? সেজন্য বলছি, সম্মান করুন, সম্মান করতে শিখুন। আজ এই পর্যন্ত। সন্তানদেরকেও এই ভালোবাসা এবং সম্মান করা দুটোই শিখান, কারণ সন্তানরা পরিবার থেকে সব কিছু শিখে, তারপর সমাজে মিশে যায়। পরিবার যদি তাকে ভালো শিক্ষা দিতে না পারে, তাহলে কিন্তু সেই সন্তান ভালো হতে পারে না, কারণ সে তো শিক্ষাই পায়নি ভালো, তাহলে ভালো হবে কি করে? ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।